তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি ঘনক গলিয়ে নতুন একটি ঘনক তৈরি করা হলো। নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য কত হবে? এখানে তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার ও পাঁচ সেন্টিমিটার বাহু বিশিষ্ট তিনটি ঘনকের আয়তন হবে যথাক্রমে, আমরা জানি ঘনকের আয়তন সমান এ কিউ, তাহলে প্রথম ঘনকের আয়তন হবে থ্রি এর হোল কিউ ইকুয়াল টু সাতাশ ঘন সেন্টিমিটার। দ্বিতীয় ঘনকের আয়তন হবে ফোর এর হোল কিউ ইকুয়াল টু চৌষট্টি ঘন সেন্টিমিটার। একইভাবে তৃতীয় ঘনকের আয়তন হবে ফাইভের হোল কিউ ইকুয়াল টু একশো পঁচিশ ঘন সেন্টিমিটার। এখন তিনটি ঘনক গলিয়ে নতুন ঘনক বানালে সবগুলো ঘনকের আয়তনের যোগফল হবে নতুন যে ঘনক আমরা পাবো সেই নতুন ঘনকের আয়তনের সমান। এখন নতুন ঘনকের আয়তন হবে সাতাশ, চৌষট্টি এবং একশো পঁচিশ ঘন সেন্টিমিটার আয়তনের যোগফল। এখান থেকে আমরা পাবো দুইশো ষোলো ঘন সেন্টিমিটার। সুতরাং নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য হবে থ্রি রুট দুইশো ষোলো। এখানে আমরা যে নতুন ঘনকের আয়তন পেলাম দুইশো ষোলো ঘন সেন্টিমিটার, অর্থাৎ আমরা এ কিউ ইকুয়াল টু লিখতে পারি দুইশো ষোলো। তাহলে এখান থেকে নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য বা এ এর মান পাবো থ্রি রুট দুইশো ষোলো। দুইশো ষোলোকে আমরা লিখতে পারি ছয়ের হোল কিউ এবং থ্রি রুট ডান দিকে গেলে এক বাই তিন হয়ে যাবে। আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয় সূচকের ক্ষেত্রে, তাহলে তিন তিন কাটা যাবে। এখান থেকে আমরা এর মান পাবো ছয় সেন্টিমিটার। সুতরাং নতুন ঘনকের বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু হবে ছয় সেন্টিমিটার। অপশানে আমাদের উত্তর গ। ধন্যবাদ সবাইকে।